সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ২০২৪ চূড়ান্ত প্রশ্ন ও উত্তর একসাথে, বিষয় বাংলা। তো আজকের এই ভিডিওটিতে নিয়ে এলাম সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে, এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এইভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে। তো যারা যারা পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন উত্তর পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর দেখি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শ্রেণী সপ্তম বিষয় বাংলা, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এখানে প্রথমে রয়েছে নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশের মান 25 নম্বর। তো 25 নম্বরের মধ্যে প্রথমে রয়েছে বহু নির্বাচনী অংশ, বহু নির্বাচনী অংশে রয়েছে 15 নম্বর, আর 10 নম্বর রয়েছে এক কথায় উত্তর প্রশ্নে। তো এখানে 1 নম্বর প্রশ্নটা, যদি তুমি আসো তবে আমি যাব, কোন ধরনের বাক্য? তারপর 2 নম্বর প্রশ্নটি, প্রাচীন বাঙালির কোন দিক বেশ যোগ ছিল? তবে এখানে আরেকটা কথা হলো, আমরা প্রথমে এই প্রশ্নগুলো এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পরে প্রশ্নগুলো উত্তর দেখা শুরু করব। তো আমরা প্রথমে প্রশ্নগুলো এক নজরে দেখা শুরু করি। তো 3 নম্বর প্রশ্নটি, বাঙালির বহুকালের প্রিয় খাদ্য কী? তারপর 4 নম্বর প্রশ্নটি, পিরামিড কী ধরনের লেখা? তারপর 5 নম্বর প্রশ্নটি, পিরামিডের কুঠুরিতে ঢুকে ধন দৌলত লুট করার চেষ্টা করেছে। তো আমরা উত্তরগুলো পরে দেখব। তারপর 6 নম্বর প্রশ্নটি, চিঠি কোন ধরনের লেখা? তারপর 7 নম্বর প্রশ্নটি, ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ কে? তারপর এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকটি থেকে 8 এবং 9 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো 8 নম্বর প্রশ্নটি, উদ্দীপকের রাবেয়া মাঝি কবিতার কাকে নির্দেশ করে? তারপর 9 নম্বর প্রশ্নটি, উদ্দীপক ও মাঝি কবিতার ভাবগত সদস্য হলো। তারপর 10 নম্বর প্রশ্নটি, হালিমা খাতুনের জন্ম কত সালে? তারপর 11 নম্বর প্রশ্নটি, আষাঢ়ের এক রাতে কী ধরনের রচনা? তারপর 12 নম্বর প্রশ্নটি, তরফ শব্দের অর্থ কী? তারপর 13 নম্বর প্রশ্নটি, কোনটি উপসর্গ সাধিত শব্দ? তারপর 14 নম্বর প্রশ্নটি, পাঠক শব্দের প্রত্যয় বিন্যাস কোনটি? তারপর 15 নম্বর প্রশ্নটি, আবেগবাচক শব্দ কোন জ্যোতিচিহ্নে ব্যবহৃত হয়? তো শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলো। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটি, টিকিট কাটাতে হবে বাক্যে কাটা শব্দের অর্থ কী? তারপর 2 নম্বর প্রশ্নটি, এক কথায় উত্তর প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি, কুটুম কোন শব্দের প্রতিশব্দ? তো তোমরা এখানে একটি জিনিস খেয়াল করো, এখানে 16, 17, 18 এভাবে দেওয়া আছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে 1 2 করে বলতেছি। তো তারপর 3 নম্বর প্রশ্নটি, উদাহরণ দেওয়ার আগে কোনো জ্যোতিচিহ্ন বসে। তারপর 4 নম্বর প্রশ্নটি, পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মাঝে কোন চিহ্ন ব্যবহার করা হয়? তারপর 5 নম্বর প্রশ্নটি, চলো আমরা খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর। তারপর 6 নম্বর প্রশ্নটি, শফিক বল খেলে, এটি কী ধরনের বাক্য? তারপর 7 নম্বর প্রশ্নটি, আসল কুকিলকে কি করা হয়? তারপর 8 নম্বর প্রশ্নটি, পিরামিড লেখাটি সৈয়দ মোস্তফা আলীর কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তারপর 9 নম্বর প্রশ্নটি, আনিসুজ্জামান কত সালে জন্মগ্রহণ করেন? তারপর 10 নম্বর প্রশ্নটি, প্রাচীনকালে বাঙালিদের মধ্যে কোকড়া চুল কপালের উপর বেঁধে রাখত কারা?
তো শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো, তো যেখানে রয়েছে 20 নম্বর, এবং প্রশ্নগুলো দেখা শেষ হলে আমরা এগুলোর উত্তরও দেখব। তো এখানে 1 নম্বর প্রশ্নটি, নিচে দুটি বাক্য দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো। এখানে 1 নম্বর রয়েছে শাহিদ বই পড়ছে। তারপর 2 নম্বর রয়েছে যদি আমার কথা শোনো তবে তোমার ভালো হবে। তারপর 2 নম্বর প্রশ্নটি, আমন্ত্রণপত্রের ব্যবহার হয় কোথায়? তারপর 3 নম্বর প্রশ্নটি, পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন? তারপর 4 নম্বর প্রশ্নটি, কতকাল ধরে রচনার লেখক সম্পর্কে লেখো। তারপর 5 নম্বর প্রশ্নটি, মাঝি কবিতার কবির পরিচয় দাও। তারপর 6 নম্বর প্রশ্নটি, সাজেদ কোন বিলে মাছ ধরতে যায়, সেখানে কি কি মাছ পাওয়া যায়? তারপর 7 নম্বর প্রশ্নটি, প্রায়োগিক লেখা বলতে কি বুঝো? তারপর 8 নম্বর প্রশ্নটি, প্রশ্নচিহ্ন ও বিস্ময়চিহ্ন সম্পর্কে লেখো। তারপর 9 নম্বর প্রশ্নটি, নিচের অনুচ্ছেদ থেকে ক্রিয়া বিশেষণ নির্ণয় করো। সকাল থেকে টিপ টিপ বৃষ্টি পড়ছে, ধীরে ধীরে বাতাস বইছে, রাস্তার পাশে বাছুরটি ঘন ঘন ডাকছে, হঠাৎ একটা শিশু জোরে চিৎকার করে উঠল, রুমি চাঁদের উপর বৃষ্টিতে হাঁটতে লাগলো। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের 10 নম্বর প্রশ্নটি, প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রমিত ভাষায় রূপান্তর করে লেখো। তো আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা শেষ হয়ে গেল। তো আমরা কিছুক্ষণ পরে এগুলোর উত্তর দেখব। তো আমরা এখন দেখব দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো। তো দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে মোট 5টি, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5 নম্বর করে। তো এখানে 1 নম্বর অর্থাৎ দৃশ্যপটবিহীন প্রশ্নের প্রথম প্রশ্নটি হলো গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি হলো মনে করো তুমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। তারপর 3 নম্বর প্রশ্নটি, তোমার পছন্দ মতো একটি বিষয় নির্ধারণ করো এবং সে বিষয়ে একটি বিবরণমূলক লেখা লেখো। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের 4 নম্বর প্রশ্নটি, সাজসজ্জার দিকে বেশ ঝোঁক ছিল বাঙালিদের, ব্যাখ্যা করো। তারপর 5 নম্বর প্রশ্নটি, তোমার বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে একটি ব্যানার প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা, আমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেগুলো মোট থাকবে 60টি, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 8 নম্বর করে। তো এখানে 1 নম্বর প্রশ্নটি অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি, নিচের আমন্ত্রণ পত্রটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। তো এখানে একটি আমন্ত্রণ পত্র দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা পড়ে তোমাদের ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক নম্বর রয়েছে উপরের লেখাটি ভালোভাবে পড়ো, এ ধরনের লেখাকে কি বলা হয় বা এর নাম কি, এ ধরনের লেখার পরিচয় তুলে ধরো। তারপর খ নম্বর প্রশ্নটি, মনে করো তোমার বোনের জন্মদিন, এ উপলক্ষে তুমি এমন একটি লেখা প্রস্তুত করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটি অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদটা পড়ে ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর প্রশ্নটি, বাবাকে লেখা রাকিবের প্রায়োগিক লেখাটি কী হিসেবে পরিচিত, এটি লেখার ক্ষেত্রে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে। তারপর খ নম্বর প্রশ্নটি, মনে করো তুমি বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছ, সেই ফলাফল জানিয়ে তোমার বাবাকে রাকিবের মতো একটি প্রায়োগিক লেখা তৈরি করো। তারপর 3 নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটা অনুচ্ছেদ আছে, তো আমরা ক আর খ প্রশ্নগুলো দেখি। তো এখানে ক নম্বর প্রশ্নটি, উপরের কবিতাংশে ময়নামতির চর কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, ময়নামতির চর কবিতার মতো উপরের কবিতাংশে শব্দের পরিবর্তন খুঁজে পাও কি? দুটি কবিতার চারটি করে শব্দের পরিবর্তন দেখাও। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটি, এখানে একটি অনুচ্ছেদ আছে, তো অনুচ্ছেদটি পড়তে হবে। তো এখানে আমরা ক আর খ প্রশ্নটি দেখি। তো এখানে ক নম্বর প্রশ্নটি, উপরের গল্পের সঙ্গে আষাঢ়ের এক রাতের গল্পের সাদৃশ্য লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, উপরের গল্পটিতে গল্পের বৈশিষ্ট্য আছে কিনা খুঁজে বের করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 5 নম্বর প্রশ্নটি, তো এখানে ক নম্বর প্রশ্নটি হলো, উদ্দীপকে বলা হয়েছে একই অর্থের বিভিন্ন শব্দ রয়েছে, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? কথা, খাদ্য, দিন, ফাঁকি, মন, এই শব্দগুলোর অর্থ ঠিক রেখে আরও দুটি করে শব্দ লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, একই শব্দের বিপরীত অর্থ বোঝায় এমন শব্দকে কী শব্দ বলে? অগ্র, অচল, নিন্দার, বক্তা, সহজ, এই শব্দগুলোর বিপরীত অর্থ বোঝায় এমন একটি করে শব্দ লেখো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের 6 নম্বর প্রশ্নটি, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক নম্বর প্রশ্নটি, উপরের ঘটনার বক্তা কোন ভাষায় কথা বলেছে বলে তুমি মনে করো? উপযুক্ত ক্ষেত্র ছাড়াও আর কোন কোন ক্ষেত্রে উক্ত ভাষা প্রয়োগ করা হয় তা উল্লেখ করো। কবিতা উৎসবে বক্তার ব্যবহৃত ভাষার কয়টি রূপ আছে, কোথায় কোন রীতি ব্যবহার করা হয় তা উল্লেখ করো। তারপর খ নম্বর প্রশ্নটি, কবিতা উৎসবের বক্তাগণের ব্যবহৃত ভাষার প্রয়োগ করে তোমার মা সম্পর্কে একটি বক্তৃতা প্রস্তুত করো, যেটি তুমি তোমার শ্রেণীতে উপস্থাপন করবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের সর্বশেষ প্রশ্নটা, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ। তো এই চিত্রটা থেকে ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর প্রশ্নটি, উপরের ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করে একটি লেখা প্রস্তুত করো। তারপর খ নম্বর প্রশ্নটি, তুমি যে লেখাটি প্রস্তুত করেছ সেটি কোন ধরনের লেখা, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের প্রশ্নগুলো ভালোভাবে দেখে দিতে পেরেছি। তো এর মধ্যে আমাদের প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ করলাম। তো এবার আমরা উত্তর পর্ব দেখার পর্বটা শুরু করব। তো আমরা সরাসরি উত্তর পর্বে চলে যাই। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তো এখানে বহুনির্বাচনী প্রশ্নের প্রথমটির উত্তর হলো ক, জটিল। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর খ, সাজসজ্জায়। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর ক, বাত। 4 নম্বর প্রশ্নের উত্তর খ, বিবরণমূলক। 5 নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিনোটা, 1 2 3 তিনোটা। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর ক, প্রায়োগিক। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর ক, মুক্তিযোদ্ধা। 8 নম্বর প্রশ্নের উত্তর খ, কবিকে। 9 নম্বর প্রশ্নের উত্তর ঘ, অনুমতি প্রত্যাশা করা। 10 নম্বর প্রশ্নের উত্তর খ, 1933 সালে। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর ক, গল্প। 12 নম্বর প্রশ্নের উত্তর ঘ, পক্ষ। 13 নম্বর প্রশ্নের উত্তর ঘ, সম্মান। 14 নম্বর প্রশ্নের উত্তর ক, ফট যোগ অগ। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর খ, বিস্ময় চিহ্ন। তো আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখি। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর কেনা, 2 নম্বর প্রশ্নের উত্তর অতিথি, 3 নম্বর প্রশ্নের উত্তর কোলন, 4 নম্বর প্রশ্নের উত্তর সেমিকোলন, 5 নম্বর প্রশ্নের উত্তর অনুজ্ঞাবাচক। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর সরল বাক্য, 22 নম্বর অর্থাৎ 7 নম্বর প্রশ্নের উত্তর নির্বাসিত। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর জলেডাঙ্গায়। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর 1937 সালে। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর শৌখিন পুরুষেরা। তো শিক্ষার্থীরা, আমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে একটু খেয়াল করো, এখানে এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমরা এগুলো কোন গাইডের কত পৃষ্ঠা এবং কত নং প্রশ্ন উত্তর এগুলোর উত্তর পাবে তা তোমাদের দেখে দেওয়া হচ্ছে। তো একটু খেয়াল করো, তোমরা এগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে যে লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটি বের হয়েছিল ওই গাইডটিতে। তো তোমরা 1 নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডে 30 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর পাবে 34 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 44 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে, তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 49 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 55 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে, তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 62 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর পাবে 39 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে, তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর পাবে 27 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে, তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর পাবে 17 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে, তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর পাবে 12 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে। তো এবারে দেখি দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের প্রথমটির উত্তর পাবে 62 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে, তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর পাবে 40 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 45 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে, তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 50 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে এবং 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 35 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে। তো শিক্ষার্থীরা, আমরা এবার দেখি রচনামূলক অংশে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথমটির উত্তর পাবে 36 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, লেকচার অর্থাৎ লেকচার গাইডের। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর পাবে 42 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 59 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে, তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 63 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 25 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 9 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে, তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর পাবে 45 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে, অর্থাৎ লেকচার গাইডের। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে দেখে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথাও নয়। তবু যদি থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।